দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার যেখানে কালেকশন আর সেখানে ভিডিও, পেটে আছে এবং বাইরে আছে। দর্শক আপনারা আসবেন আমার এখানে, এই গরুটার দুধ সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন। 10 কেজি দুধ, 9 থেকে 10 কেজি দুধ একবারে গ্যারেন্টি। এবং গরুটা প্রেগনেন্ট আছে দর্শক, 4 মাস রানিং প্রেগনেন্ট আছে। বাচ্চাটা হইলো বকনা বাচ্চা। আমি সব বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো দর্শক। গরুটা কেবল ঘর থেকে বের করে আমরা নিয়ে যাব, এই জন্য এই ঘরে বাঁধছি। আর খুব মানে ঘর থেকে বেরোলে যে গরুর বৈশিষ্ট্যগুলো লাগে সেটা এরা এই গরুর মধ্যে আছে। আর এটা ফিট খিলান আছে দর্শক, যে ফিট খিলাই যে গরু, ফিট খিলালে গরু কিন্তু শক্তি একটু কম থাকে, নরম আইটেমের হয়। আর এটা একবার প্রাকৃতিক খাদ্য দিয়ে ওনারা লালন পালন করছে, আর এই জন্য এই গরুটার মানে এটা বেশি।
শক্তি বেশি।
আর এই গরুটার 4 মাস প্রেগনেন্ট দর্শক। সকালবেলা দুধ আছে 7 থেকে 7.5 কেজি, বাকিটা 2-2.5 কেজি বিকালে সেখানে বাচ্চাটা খাওয়ার জন্য দর্শক। আর গরুটা আমি আপনাদেরকে দেখাই, এই গরুটার আমি বিস্তারিত মানে মাঝখানে যে গরুটা ধরে একটু কথা বলবো সেই সুযোগটা দিচ্ছে না, গরুটা একবারে চঞ্চল হয়ে গেছে মানে ঘর থেকে বের করার কারণে দর্শক। আর আমি এই বাচ্চাটার কথা বলি, বাচ্চাটা একটা বকনা বাচ্চা। ও তোমাদের সামনে দাঁড়াতো, বাচ্চাটা হলো বকনা বাচ্চা, দেখিস না ঠিক, এই বাচ্চাটা হলো বকনা বাচ্চা, একবারে বকনা বাচ্চা দর্শক। এই বাচ্চাটা ফ্রিজিয়ান করস মিশাল আছে, ফ্রিজিয়ান থেকে করস অল্প একটু পার্সেন্টেজ আছে দর্শক, শুধু প্রিন্টটা নাই। আর গরুটা হলিস্টাইন ফ্রিজিয়ান, গরুটা হলিস্টাইন ফ্রিজিয়ান 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। এটা হলো তৃতীয় বাচ্চা, যেটা বাচ্চা হবে এটা হবে তৃতীয় বাচ্চা। আর দ্বিতীয় বাচ্চা কিন্তু রানিং দর্শক, দ্বিতীয় বাচ্চাটা রানিং চলতেছে, তৃতীয় বাচ্চা কিন্তু পড়বে। পেটে এবং বাইরে বর্তমানে গরু হচ্ছে 3টা দর্শক, যেহেতু 4 মাস প্রেগনেন্ট, একবারে 4 মাস গ্যারেন্টি, আপনারা ডাক্তার দিয়ে পরীক্ষা করে নিয়ে যাবেন, ডাক্তার দিয়ে পরীক্ষা করে নিয়ে যাবেন। আর আমি যেই রেটটা দিব দর্শক, আপনারা অন্য জায়গায় যাচাই বাছাই করবেন, যদি আমার রেটের থেকে আরো কম দাম পান আপনারা কিনবেন। মামা ছাড় দে, সমস্যা নেই, তুই ছাড় দে দর্শক। আর গরুটার যে বডিটা আছে, এখন গরুটার বডি আছে প্রায় 6 মনের কাছাকাছি, মাংস আছে 6 মনের কাছাকাছি, 5.5 মণ প্লাস। একটা গরু, খালি গরুর এই গরুটা 6 মণ মাংস, যদি একটু ভালো করা যায় 6 মণ মাংস থাকবে। দুধ টুধ বাচ্চা, একটা খালি বাচ্চা যদি ওরকম কিনতে চান, আমি সব বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরতেছি দর্শক। এই খালি একটা গরু যদি আপনি কিনতে চান, আমি গরু দুইটা এক জায়গায় দাম দিয়ে দেবো, মতে দেখাও, গরু দুইটা দাম দিয়ে দেবো একবারে বাড়া দাম দর্শক, আপনারা মিলাবেন, যদি আপনার পছন্দ হয় কিনবেন, নাহলে কিনবেন না। যেহেতু এই গরুটা প্রেগনেন্ট আছে, আবার দুধ আছে, সেই সাথে বকনা বাচ্চা, এটা একটা মানে নতুন খামারিদের জন্য সবচেয়ে ভালো জিনিস, নতুন খামারিদের জন্য সবচেয়ে ভালো জিনিস। আর গরুটার দাম দিব আমি 1,90,000 টাকা দাম, 1,90,000 টাকা বাটা দাম। আপনারা আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন, যদি মন চায়, যদি ভালো লাগে আপনারা দাম দর করবেন, বাটা দাম 1,90,000 টাকা দাম, 1,90,000 টাকা বাটা দাম। গরুটার জাত দেখেন, একবারে একুয়ালিটি গরু, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হ্যাঁ, আর বাচ্চাটা, এই বাচ্চাটা যদি আর 7-8 মাস লালন পালন করা যায়, বাচ্চাটা কিন্তু আবার হিটে আসবে। 7-8 মাস পরে এই বাচ্চাটা হিটে আসবে। এটা একটা গাভী হবে দর্শক, এটা একটা গাভী হবে, আরেকটা তো গাভী বাচ্চা হবেই। একটা গাভী বাচ্চা আপনারা পাচ্ছেন, আবার একটা তৈরি হবে। আর গরুটা খুব এমনি চঞ্চল, মানে ঘর থেকে বের করার জন্য একটু রাগ বেশি হয়ে গেছে। গরুটার দাম দিলাম আমি 1,90,000 টাকা। গরুটা আমি আজকে নিয়ে যাচ্ছি, পরবর্তী ভিডিও পাবেন ডেলিভারির সময় যদি আপনারা কিনতে পারেন। 1,90,000 টাকা দাম থাকলো। পেটে আছে এবং বাইরে আছে, গাব দর্শক, একবারে শিওর গাব। এখানে কোনো দুই নম্বরই নাই, ভুগিচুগি নেই। আপনারা আসবেন এখানে, নিজে ডাক্তার দিয়ে চেক করবেন, পশু হসপিটালে দরকার ডাক্তার আসে চেক করে নিয়ে যাবেন। 4 মাস প্লাস প্রেগনেন্ট, 4 মাস প্লাস প্রেগনেন্ট আছে এবং সেই সাথে বকনা বাচ্চা। এটা যদি 6-7 মাস পালন করা যায়, এটা আবার হিটে আসে বাচ্চা হবে। তাহলে একবারে আপনার তিনটা গরু, যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা এই ধরনের গরু পালবেন, অবশ্যই লাভবান হবেন। আর গরুটার দুধ আছে দর্শক, 9 থেকে 10 কেজি দুধ গ্যারেন্টি। আপনারা আসবেন, আমি এই জন্য বলি আপনারা আসবেন ভাই, মানুষকে দোষে লাভ নাই, আপনারা দুষবেন মানুষকে এটা হয় না। আপনারা আসবেন, আমি এই প্রতিটা ভিডিওতে বলি, আমার আগের চ্যানেলে বলছি, আপনারা আসবেন, আমার এখানে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, ঘোরার জায়গা আছে, আপনার কোনো সমস্যা নেই। আপনার আমাকে বায়নাও দিতে হবে না, আপনি আসবেন, আসার পরে দেখে শুনে তারপরে আপনার মন যদি ধরে তারপরে আপনি কিনে নিয়ে যাবেন। আপনারা বলবেন একটা, আমি এটা মানতে রাজি না ভাই, কারণ আপনারা আসে দেখে শুনে, আমি বারবার বলি আপনারা আসবেন এখানে যাচাই বাছাই করে ভালো মন্দ নিয়ে যাবেন, মানুষকে দোষে কোনো লাভ নেই। প্রয়োজনে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমার নাম্বার হচ্ছে 01780 01780665955। আর ইমো নাম্বার হচ্ছে আমার 01716002237। এটা একটা সুবর্ণ সুযোগ, যারা নতুন খামার করতে যাচ্ছে তাদের জন্য এই গরুটা আমার কালেকশন। 1,90,000 টাকা দাম থাকলো, পেটে আছে এবং বাইরে আছে, গ্যারেন্টি প্রেগনেন্ট, গ্যারেন্টি একবারে। আর এই গরুটার দুধ ছিল 25-24 লিটার, যখন ছোট ছিল বাচ্চা তখন 24-25 লিটার দুধ ছিল দর্শক। আর এখনো 4 মাস রানিং, বাচ্চাটা 2-2.5 মাস, তাহলে 6-7 মাস হয়, এখনও গরুটা 9 থেকে 10 কেজি দুধ। আপনারা আসবেন দেখে শুনে সেঁকে নিয়ে যাবেন দর্শক, এখানে কোনো ভুগিচুগির হিসাব নাই। আর আমি আপনাদেরকে বলি, যারা নতুন খামার করতে চাচ্ছেন একসাথে 3টা গরু আপনার রেডি হবে, গাভী বাচ্চা হবে, সেই সাথে একটা বকনা হবে। দর্শক, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, গরুটা যে বডিটা আছে দর্শক, আমার এক বুক উঁচা। হ্যাঁ, আমি গরুটার সামনে যাইতে যারা ভয় করতেছে, এক বুক উঁচা। এই যে মামাটা আমার দাঁড়াবে দেখেন, এক বুক গরুটার এক বুক, এটা একবারে গৃহস্থ লোকের। এই যে মামার কাছ থেকে আমি গরুটা নিলাম, একবারে গৃহস্থের কাছ থেকে গরুটা নেওয়ার পরে আমি এখানে সরাসরি ভিডিওটা দিলাম, একবারে সরাসরি। আর গরুটার ওলানের শেড বাট, উনি সেকা দেখা যায় আমার সকালবেলা একবার ভদ্র, ঘর থেকে বের করছি এই জন্য চঞ্চল হয়ে গেছে। উনি আমার সকালে ছেঁকে দেখাচ্ছে সবকিছু একবারে। তোমার বাচ্চাটা ছাড়া যেত না, দুধ লাগা দেখা,
দুধ লাগানো।
ও ভয় ভয় ভয়। দর্শক ঘর থেকে বের হলে সবাই নাচানাচি করে, এই বাছুর আর দুধ খায় না এখন। তো মানে বাচ্চাটা ঘর থেকে বেরিয়েছে তো বাছুরটা তীর পেচ্ছে আর কি। ও এই হচ্ছে অবস্থা দর্শক।
বাচ্চারা তলা কি খালি। বাচ্চারও সেই বাচ্চা।
না না থাক থাক থাক। দর্শক বাচ্চাটা সেই, এটা একটা মায়ের জাত পাবে, একবারে অরিজিনাল জাত। আর এই জাতটা যখন বাচ্চাটা আপনার প্রেগনেন্ট হবে, এই গরুটার প্রথম বিয়ানে দুধ থাকবে 17-18 কেজি। এই বাচ্চাটা যদি দুধ প্রেগনেন্ট করে দেবে 17-18 কেজি বাচ্চাটা দুধ থাকবে। আর এটা প্রথম, তৃতীয় বাচ্চা হবে, দ্বিতীয় বাচ্চা চলতেছে, তৃতীয় বাচ্চা হবে দর্শক। তো ভালো থাকবেন। আর বাচ্চাটা এই যে দেখেন এখন দুধ খাবে, একটু নাচানাচি করলে এই যে দুধ খাচ্ছে। আপনারা বলতে পারেন যে দুধ খাইতে দেয় না, এই যে দুধ খাচ্ছে দর্শক। দুধ খাওয়া টাওয়া আপনার কোনো সমস্যা নেই, মানে এই ঘর থেকে বেরিয়েছে তো সব চঞ্চল। আপনার খাওয়া দাওয়া দুধ ছাড়া আর কোনো সমস্যা নেই, মানে ঘর থেকে বের হয়ে এই শুরু হয়ে গেছে নাচানাচি।
ধর ধর ধর, এটা ধর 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 ধর।
আচ্ছা ওলানটা দেখা। তো ঠিক আছে, আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। অনেকে অনেক কথা বলে, আপনারা আসে আমার সাথে, আমার দাওয়াত থাকলো আপনাদের, আমি কীরকম লোক আপনারা আমার বাসায় আসবেন দেখবেন, তারপরে একটা মানুষের বিষয়ে মন্তব্য করবেন দর্শক। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিও।